হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো আপনারা থাম্বনেলে যেটা দেখেছেন সেটা হলো সম্পূর্ণ মিথ্যা। আমি আপনাদের বোঝার স্বার্থে এই থাম্বনেলটা দিয়েছি। তো এটা দেওয়ার মেন উদ্দেশ্য যাতে আপনারা বুঝতে পারেন যে আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আমি এটাই আপনাদের বলতে চাই, সেটা হলো আপনারা যারা নতুন ইউটিউবে নতুন কাজ করেন বা করবেন ভাবতেছেন, তো আমি তাদেরকে বলবো যে এই দুটো সেটিংস অনেক ইউটিউবার আপনাদের দেখিয়েছে যে তারা বলছে যে এই দুটো সেটিংস অন করলে নাকি ভিডিও ভাইরাল হয়। তো আমি বলি এই কথাটা একবারে সম্পূর্ণ মিথ্যা। তো আমার মতে যেটা হয় আর কি, সেটা হলো আপনারা এই দুটো সেটিংস অন, কারো কারো অন করা থাকে, আর যাদের থাকে না তারা দয়া করে ইউটিউব স্টুডিওটা ওপেন করে এই দুটো সেটিংস অন করে নেবেন। আর যাদের অন করা আছে তাদের সমস্যা নেই, তারা টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে যাবেন, ইনশাআল্লাহ আশা করা যায় ভিডিও ভাইরাল হবে। তো অনেক কথাই বলে ফেললাম। তো আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, তো কথাগুলা দেখে শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন দেখে দিই কিভাবে আপনারা এই সেটিংস দুইটা অন করবেন। তো শুরুর দিকে আপনারা যেটা করবেন সেটা হলো মোবাইল স্ক্রিনে দেখেন, আমি আপনাদের দেখাই। আপনারা শুরুতে ইউটিউব স্টুডিওটা ওপেন করে নেবেন। নেওয়ার পরে আমি তীর আইকন দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি, আপনারা দেখেন। আপনারা উপরে এই তীর আইকন ফলো করেন, আপনারা এই অপশনটায় চাপ দিবেন। এই অপশনটায় চাপ দেওয়ার পরে দেখবেন উপরে এই নিচে একবারে সবার নিচে যে অপশনটা আছে, এই অপশনটাতে আপনারা তীর আইকনটা ফলো করবেন। এই অপশনটাতে চাপ দেবেন। চাপ দেওয়ার পরে দেখবেন এই দুটো লেখা চলে যাচ্ছে। যাদের অন করা আছে তাদের সমস্যা নেই, আর যাদের অন করা নাই তারা অন করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা ইউটিউবে নতুন কাজ করেন বা করবেন, তো আমার মতে ভালো হয় যে আপনারা এসব না করে কোয়ালিটি সম্পন্ন ভিডিও আপলোড করেন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড করে যান, ভিডিওর ব্যাকগ্রাউন্ড, ভিডিও এইচডি কোয়ালিটি এরকম ভিডিও আপলোড করে যান, আশা করি ভিডিও ভাইরাল হবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ দিলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।